আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি সামষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। গুণক এবং ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা কিভাবে উৎপাদন আয় অথবা জাতীয় বলতে পারি আমরা এবং নিয়োগ বা কর্মসংস্থান প্রভাবিত হয় বা বৃদ্ধি পায়। গুণক এবং ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা বা ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারা কিভাবে উৎপাদন আয় এবং নিয়োগ বা কর্মসংস্থান প্রভাবিত হয়, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটির অ্যান্সার আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাল্লাহ। ওকে, আমরা শুরুতে লিখে নিব যে গুণক স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে, স্বয়ংভূত বিনিয়োগ I A দ্বারা প্রকাশ করি আমরা, স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় আয় বৃদ্ধি পায় আর নিয়োগটাও বৃদ্ধি পায়। স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় আয় বাড়ে, নিয়োগ বৃদ্ধি পায়, যা গুণকের কাজ। একদম সরাসরি স্বয়ংভূত বিনিয়োগ দ্বারা জাতীয় আয় এবং নিয়োগ বাড়ে, যা গুণকের কাজ। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় এবং নিয়োগ তোমার প্ররোচিত ভোগকে বৃদ্ধি করবে। কাকে? ভোগকে বৃদ্ধি করবে। কাকে? ভোগকে বৃদ্ধি করবে। ভোগ বৃদ্ধি আবার প্ররোচিত বিনিয়োগকে বৃদ্ধি করবে। প্ররোচিত বিনিয়োগ বৃদ্ধি আবার জাতীয় আয় এবং নিয়োগকে বৃদ্ধি করবে। এখন একদম প্রথম যে অংশটা, এই যে এইটুকু, এইটুকু হচ্ছে গুণকের কাজ, গুণকের কাজ। তার মানে আমরা বলতে পারি যে স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় এবং নিয়োগ বৃদ্ধি পায়, যা গুণকের কাজ। শেষ প্রথম বাক্য। স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে, স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I A, I তার বিনিয়োগ বুঝি, স্বয়ংভূত ক্ষেত্রে আমরা একটা স্থির প্রতীক লাগাবো এ। স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় আয় এবং নিয়োগ বৃদ্ধি পায়। স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় এবং নিয়োগ বৃদ্ধি পায়, যা গুণকের কাজ। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় এবং নিয়োগ ভোগ বৃদ্ধি করে। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় নিয়োগ ভোগ বৃদ্ধি করে। ভোগ বৃদ্ধি আবার প্ররোচিত বিনিয়োগকে বৃদ্ধি করে। ভোগ বৃদ্ধি আবার প্ররোচিত বিনিয়োগ বৃদ্ধি করে। প্ররোচিত বিনিয়োগ আবার জাতীয় এবং নিয়োগ বৃদ্ধি করে, যা ত্বরণের কাজ, যা ত্বরণের কাজ। এটুকু তো প্রথমে। আর এই ভোগ বৃদ্ধি এই বিনিয়োগকে বাড়াবে, বিনিয়োগ আবার জাতীয়কে বাড়াবে। অর্থাৎ এটা ডিরেক্ট ভোগ বৃদ্ধি কিন্তু জাতীয়কে বাড়াচ্ছে না, জাতীয় নিয়োগকে বাড়াচ্ছে না। এই ভোগ বৃদ্ধি প্রথমে প্ররোচিত বিনিয়োগকে বাড়াবে এবং তা আবার জাতীয়কে বাড়াবে। ডিরেক্ট যেটা বাড়ায় সেটা গুণক, আর যেটা মাধ্যম হয়ে বাড়ায় সেটা হবে ত্বরণ। তাহলে আমরা বলবো স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় এবং নিয়োগ বৃদ্ধি পায়, যা গুণকের কাজ। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় নিয়োগ ভোগ বৃদ্ধি করে, ভোগ বৃদ্ধি আবার প্ররোচিত বিনিয়োগ বৃদ্ধি করে, প্ররোচিত বিনিয়োগ আবার জাতীয় বৃদ্ধি করে, যা ত্বরণের কাজ। তাহলে এইটুকু হচ্ছে ত্বরণের কাজ।
ত্বরণের কাজ। তাহলে কি বললাম? বলো আমার সাথে সাথে, স্বয়ম্ভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় আয় এবং নিয়োগ বৃদ্ধি পায়। স্বয়ম্ভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে, অর্থাৎ বিনিয়োগ দুই প্রকার আমরা জানি, একটা স্বয়ম্ভূত বিনিয়োগ আর একটা হচ্ছে প্ররোচিত বিনিয়োগ। প্রথমে স্বয়ম্ভূত বিনিয়োগ, স্বয়ম্ভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় নিয়োগ বৃদ্ধি পায়, যে গুণকের কাজ। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় এবং নিয়োগ কাকে বাড়াবে? ভোগকে। তোমার জাতীয় বেড়ে গেছে, কর্মসংস্থান বেড়ে গেছে, নিয়োগ বেড়ে গেছে, তাহলে ভোগ বাড়বে, ঠিক আছে? বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় ভোগ বেড়ে বৃদ্ধি করে, ভোগ বৃদ্ধি আবার প্ররোচিত বিনিয়োগকে বৃদ্ধি করে। ভোগ কিন্তু সরাসরি জাতীয় বাড়াবে না, প্ররোচিত বিনিয়োগকে বৃদ্ধি করে। প্ররোচিত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় আয় এবং নিয়োগ স্তর বৃদ্ধি পায়, যা ত্বরণের কাজ। এভাবে প্রথমে গুণক এবং পরে ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা, এভাবে প্রথমে গুণক এবং পরে ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা উৎপাদন আয় এবং নিয়োগ বৃদ্ধি পায়। ওকে, আমি শেষবারের মতো আবার বলতেছি যে স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় এবং নিয়োগ বৃদ্ধি পায়, যা গুণকের কাজ। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় নিয়োগ ভোগ বৃদ্ধি করে, এর ফলে স্বয়ং প্ররোচিত বিনিয়োগ বৃদ্ধি পায়, এর ফলে আবার জাতীয় বৃদ্ধি পায়, যা ত্বরণের কাজ। চিত্রের সাহায্যে বিষয়টি দেখানো হলো। চিত্র দুইটা অংশ হবে, একটা, দুইটা, তিনটা, একদম চারটা দিয়ে নিবা। প্রথমে হচ্ছে সি প্লাসের I, C প্লাসের আই, এটা হচ্ছে তোমার এএস, যেটা হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, একদম ফোর্টি ফাইভ ডিগ্রি। সি প্লাসের আই সামগ্রিক ব্যয় রেখা ফোর্টি ফাইভ ডিগ্রি রেখাকে ই ওয়ান বিন্দুতে সেট করছে, সুতরাং ই ওয়ান হচ্ছে ভারসাম্য বিন্দু। এক্ষেত্রে ভারসাম্য জাতীয় আয় হচ্ছে ওয়াই ওয়ান, বা আয় জাতীয় আয় উৎপাদন হচ্ছে ওয়াই ওয়ান। আচ্ছা, এরপরে তোমার স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধি পাবে। স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধি পেলে সামগ্রিক ব্যয় রেখা দাঁড়াবে C plus I plus delta I A, আর এর ফলে ভারসাম্য বিন্দু হবে ই টু, জাতীয় হবে ওয়াই টু, ঠিক আছে। আর নিয়োগ, নিয়োগ হচ্ছে প্রথমে এন ওয়ান এন টু। এই বৃদ্ধিপ্রাপ্ত স্বয়ংভূত বিনিয়োগ প্ররোচিত ভোগকে বাড়াবে বা ভোগ বৃদ্ধি বাড়াবে। এই বৃদ্ধিপ্রাপ্ত এই বৃদ্ধিপ্রাপ্ত স্বয়ংভূত বিনিয়োগ ভোগ বাড়াবে, এই যে ভোগ বৃদ্ধি পাবে। ভোগ বৃদ্ধি আবার প্ররোচিত বিনিয়োগকে বাড়াবে। ভোগ বৃদ্ধি আবার কি করবে? প্ররোচিত বিনিয়োগকে বাড়াবে, এর ফলে আবার জাতীয় বাড়বে।
E three, Y three, Y three, ঠিক আছে? খেয়াল করো। তো প্রথমে সামগ্রিক ভোগ রেখা হচ্ছে, সামগ্রিক ভোগ হচ্ছে C plus I, E one হচ্ছে সি প্লাস I হচ্ছে প্রাথমিক সামগ্রিক ব্যয় রেখা, সি প্লাস I হচ্ছে প্রাথমিক সামগ্রিক ব্যয় রেখা, ই ওয়ান হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু, আর ওয়াই ওয়ান হচ্ছে প্রাথমিক জাতীয় আয়। এখন স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I এর পরিমাণ বৃদ্ধি পেলে, স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I এর পরিমাণ বৃদ্ধি পেলে সামগ্রিক ব্যয় রেখা দাঁড়ায় C plus I plus delta I A, সামগ্রিক ব্যয় রেখা দাঁড়ায় C plus I plus delta I A, নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু, আর জাতীয় হয় বৃদ্ধি পেয়ে হয় ওয়াই টু। এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই ওয়ান ওয়াই টু, যা গুণকের কাজ, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় ভোগ ব্যয়কে বাড়াবে, ভোগ ব্যয়কে বাড়াবে, ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি করবে, ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি আবার ডেল্টা I I পরিমাণ প্ররোচিত বিনিয়োগকে বাড়াবে, ফলে সামগ্রিক ব্যয় রেখা দাঁড়াবে C plus I plus delta I A plus delta C plus delta I I, ফলে ভারসাম্য হবে ই থ্রি, জাতীয় হবে ওয়াই থ্রি। এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই টু ওয়াই থ্রি, যা এইভাবে জাতীয় বৃদ্ধি হচ্ছে ত্বরণের কাজ। আর ত্বরণকে আমরা বিটা দ্বারা প্রকাশ করি, আর গুণককে আমরা আলফা দ্বারা প্রকাশ করি। আচ্ছা, আমি তো আবার বিস্তারিত ব্যাখ্যা দিব তোমাদের বোঝার জন্য। আর এইটা হচ্ছে সামগ্রিক যোগান রেখা, একটা নির্দিষ্ট সময় পরে পুনর্নিয়োগ অবস্থা বিরাজ করে। এই হচ্ছে সামগ্রিক যোগান রেখা, আর এইটা হচ্ছে সামগ্রিক চাহিদা রেখা। এই একটা চাহিদা রেখা, এই আরেকটা চাহিদা রেখা, এই আরেকটা চাহিদা রেখা। এটা হচ্ছে তোমার A D one, A D two, A D three. এই একটা ভারসাম্য, আরেকটা, এই হচ্ছে আরেকটা। এটা আমরা দিতে পারি E one prime, E two prime, E three prime. এটা হচ্ছে P one, P two, P three, ঠিক আছে? এখানে হচ্ছে উৎপাদন আয় অথবা আয় স্তর বলতে পারি আমরা, উৎপাদন আয়। আর ভূমিকা হচ্ছে নিয়োগ স্তর, নিয়োগ স্তর, লম্ব হচ্ছে দাম স্তর, আর এখানে হচ্ছে ভোগ বিনিয়োগ, ভোগ ও বিনিয়োগ। জি।
আমরা খুব চমৎকার করে এই চিত্রটা এইভাবে অঙ্কন করে নিব, ঠিক আছে? এইবার আমরা ব্যাখ্যায় যাব। কি ব্যাখ্যা দেবো দেখো, আমি একটু আগে যেগুলো আলোচনা করছি তোমাদের একটু প্রাথমিক একটা বেসিক ধারণাটা দিচ্ছি। এবার একদম চিত্র আঁকার পরে কিভাবে ব্যাখ্যা দিবা, চিত্র আঁকার পরে প্রথমে চিত্র পরিচিতিটা দিয়ে নিবা। আর আমি আবার একটু স্মরণ করাই দিচ্ছি, প্রথমে কি বলবো, প্রথমে বলবো স্বয়ংভূত বিনিয়োগ বৃদ্ধির ফলে জাতীয় আয় নিয়োগ বৃদ্ধি পেয়ে যা গুণকের কাজ, বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় নিয়োগ ভোগ বৃদ্ধি করবে, ভোগ আবার পরিচিত বিনিয়োগকে বৃদ্ধি করবে, পরিচিত বিনিয়োগ আবার জাতীয় আয়কে বৃদ্ধি করবে, যা ত্বরণের কাজ। এইভাবে প্রথমে গুণক এবং পরে ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা জাতীয় আয় নিয়োগ বৃদ্ধি পায়। নিম্ন চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। চিত্রের উপরের অংশে ভূমিকা আয় উৎপাদন আয়, চিত্রের উপরের অংশে ভূমিকা উৎপাদন আয় এবং লম্ব অক্ষে ভোগ বিনিয়োগ নির্দেশ করা হলো। চিত্রের নিচের অংশে ভূমিকা নিয়োগ স্তর এবং লম্ব অক্ষে দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রের উপরের অংশে চিত্রের উপরের অংশে ভূমি অক্ষে উৎপাদন আয়, চিত্রের উপরের অংশে চিত্রের উপরের অংশে ভূমি অক্ষে উৎপাদন এবং আয় এবং লম্ব অক্ষে ভোগ বিনিয়োগ নির্দেশ করা হলো। চিত্রের নিচের অংশে ভূমি অক্ষে নিয়োগ স্তর এবং লম্ব অক্ষে দাম স্তর নির্দেশ করা হলো। ওকে, এটুকু লেখার পরে লিখে নিবা যে উৎপাদন উৎপাদন আয় বা জাতীয় বৃদ্ধি, পরীক্ষা যেটা আসে ওটি দিবা তোমরা, জাতীয় বৃদ্ধি যেটা আসে। যদি দেখো উৎপাদন আয় আসে তাহলে উৎপাদন আয় বৃদ্ধি লিখবা, জাতীয় বৃদ্ধি হলে জাতীয় বৃদ্ধি লিখবা, যেটা আসে বৃদ্ধি। এইটুকু আমরা ব্যাখ্যা দিব। প্রথমে আমরা জাতীয় বৃদ্ধিটা দেখাবো, এরপরে নিয়োগটা দেখাবো। তো কি করবো, ব্যাখ্যা দিচ্ছি। যেটা সি প্লাস I হলো প্রাথমিক সামগ্রিক ব্যয় রেখা, ইয়ন হচ্ছে এখানে এটা কিন্তু এআইএস রেখা বা ফোর্টি ফাইভ ডিগ্রি রেখা, সামগ্রিক ব্যয় রেখা ফোর্টি ফাইভ ডিগ্রি রেখা যে বিন্দু সেট করে ওটা হচ্ছে ভারসাম্য বিন্দু। আমরা শুরুতে এভাবে ব্যাখ্যা দেবো। চিত্রে সি প্লাস I হচ্ছে প্রাথমিক সামগ্রিক ব্যয় রেখা, ইয়ন হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু, ওয়াই হচ্ছে প্রাথমিক জাতীয় আয় বা উৎপাদন এবং আয়। এখন স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I এর পরিমাণ বৃদ্ধি পেলে, স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I A, স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I এর পরিমাণ বৃদ্ধি পেলে নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু, জাতীয় বৃদ্ধি পেয়ে হয় ওয়াই টু। এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই ওয়ান ওয়াই টু। এইভাবে জাতীয় বৃদ্ধি পাওয়া হচ্ছে গুণকের কাজ। এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়েছে Y one Y two Y one Y two, যা গুণকের কাজ। আমি আবার বলি, চিত্রে সি প্লাস I হলো প্রাথমিক সামগ্রিক ব্যয় রেখা, যা ফোর্টি ফাইভ ডিগ্রি রেখাকে ই ওয়ান বিন্দু সেট করেছে, সুতরাং ই ওয়ান হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু, এক্ষেত্রে প্রাথমিক জাতীয় আয় ওয়াই ওয়ান। এখন স্বয়ংভূত বিনিয়োগ ডেল্টা I A পরিমাণ বৃদ্ধি পেলে সামগ্রিক ব্যয় রেখা দাঁড়ায় C plus I plus delta I A, তাহলে ভারসাম্য বিন্দু হয় ই টু, এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়ে হয় ওয়াই টু, এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই ওয়ান ওয়াই টু, যা গুণকের কাজ। ব্যাস। এরপরে লিখবো আমরা যে বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয়, বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয়, বৃদ্ধিপ্রাপ্ত এই যে ওয়াই ওয়ান যে বাড়ছে এই জাতীয় এটা বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি করে, বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি করে, ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি আবার ডেল্টা I এ পরিমাণ পরিচিত বিনিয়োগকে বৃদ্ধি করে, ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি আবার ডেল্টা I I পরিমাণ পরিচিত বিনিয়োগকে বৃদ্ধি করে, ফলে সামগ্রিক ব্যয় রেখা দ্বারাই C plus I plus delta I A plus delta C plus delta I I.
এক্ষেত্রে নতুন ভারসাম্য বিন্দু হয় ই থ্রি, জাতীয় বৃদ্ধি পেয়ে হয় ওয়াই থ্রি, জাতীয় বৃদ্ধি পেয়ে হয় ওয়াই থ্রি। এক্ষেত্রে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই টু ওয়াই থ্রি পরিমাণ, যা ত্বরণের কাজ, যা ত্বরণের কাজ। এখানে কিন্তু একটা খালি আছে, হ্যাঁ, এটা মাধ্যম হয়ে যাবে। ব্যাস, এইভাবে প্রথমে গুণক এবং পরে ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা উৎপাদন আয় এবং জাতীয় উৎপাদন আয় বা জাতীয় বৃদ্ধি পায়। ব্যাস, আমরা বলতে হবে সি প্লাস I হচ্ছে প্রাথমিক ব্যয় রেখা, ইয়ন হচ্ছে প্রাথমিক ভারসাম্য বিন্দু, প্রাথমিক জাতীয় ওয়াই ওয়ান। স্বয়ংপ্রত বিনিয়োগ ডেল্টা আয় পরিমাণ বৃদ্ধি পেলে নতুন ভারসাম্য বিন্দু হয় ই টু, জাতীয় বৃদ্ধি পেয়ে হয় ওয়াই টু। এখানে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই ওয়াই টু, যা গুণকের কাজ। বৃদ্ধিপ্রাপ্ত জাতীয় আয় ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি করে, ডেল্টা সি পরিমাণ ভোগ বৃদ্ধি আবার ডেল্টা I I পরিমাণ প্ররোচিত বিনিয়োগ বৃদ্ধি করে। এর ফলে নতুন সামগ্রিক ব্যয় রেখা দাঁড়ায় C plus I plus delta I A plus delta C plus delta I I. E three হচ্ছে নতুন ভারসাম্য বিন্দু, এখানে জাতীয় বৃদ্ধি পেয়েছে ওয়াই টু ওয়াই থ্রি পরিমাণ, যা ত্বরণের কাজ। এভাবেই প্রথমে গুণক এবং পরে ত্বরণের আন্তঃক্রিয়া দ্বারা জাতীয় আয় বা আয় উৎপাদন বৃদ্ধি পায়। ব্যাস, এইটুকু ব্যাখ্যা লেখার পরে আমরা এর নিচের অংশটা ব্যাখ্যা দিব, নিয়োগ বৃদ্ধি, নিয়োগ বৃদ্ধি বা কর্মসংস্থান বৃদ্ধি, যেটা আসে নিয়োগ বৃদ্ধি বা কর্মসংস্থান বৃদ্ধি। আচ্ছা, এখানে আমরা লিখব যে ওয়াই ওয়ান জাতীয় আয়, ওয়াই ওয়ান জাতীয় আয় চিত্রে প্রাথমিক জাতীয় হচ্ছে ওয়াই ওয়ান, চিত্রের প্রাথমিক জাতীয় আয় হচ্ছে ওয়াই ওয়ান, যেখানে দাম স্তর হচ্ছে পি ওয়ান এবং প্রাথমিক নিয়োগের পরিমাণ এন ওয়ান। চিত্রে ওয়াই ওয়ান হচ্ছে প্রাথমিক জাতীয়, চিত্রে ওয়াই ওয়ান হচ্ছে প্রাথমিক জাতীয় আয়, যেখানে নিয়োগ হচ্ছে এন ওয়ান এবং দাম স্তর হচ্ছে পি ওয়ান। এখন গুণকের দ্বারা জাতীয় আয় ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ বৃদ্ধি পেলে, গুণকের দ্বারা জাতীয় আয় ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ বৃদ্ধি পেলে, গুণকের দ্বারা জাতীয় আয় ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ জাতীয় বাড়ছে, জাতীয় বাড়লে সামগ্রিক চাহিদা বাড়ে, কিন্তু সামগ্রিক চাহিদা রেখা এডি ওয়ান থেকে স্থানান্তরিত হয়ে এডি টু হয়, এটা লিখতে হবে আমাদের। আমি একটু আবার বলি, চিত্র ওয়াই ওয়ান জাতীয় আয়ে এডি ওয়ান হচ্ছে চিত্রে ওয়াই ওয়ান প্রাথমিক জাতীয়, চিত্রে ওয়াই ওয়ান হচ্ছে প্রাথমিক জাতীয় আয়, এখানে এডি ওয়ান হচ্ছে প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা, পি ওয়ান হচ্ছে প্রাথমিক দাম স্তর, এন ওয়ান হচ্ছে প্রাথমিক নিয়োগ স্তর। আমি আবার বলি, ওয়াই ওয়ান প্রাথমিক জাতীয় আয় আর প্রাথমিক জাতীয় আয় সামগ্রিক চাহিদা রেখা, প্রাথমিক সামগ্রিক চাহিদা রেখা হচ্ছে এডি ওয়ান, প্রাথমিক দাম স্তর পি ওয়ান, প্রাথমিক নিয়োগ হচ্ছে নিয়োগ স্তর এন ওয়ান। এখন গুণকের দ্বারা জাতীয় আয় ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ বৃদ্ধি পেলে, গুণকের দ্বারা জাতীয় আয় ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ বৃদ্ধি পেলে, গুণকের দ্বারা জাতীয় আয় ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ বৃদ্ধি পেলে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পেয়ে এডি টু হয়, সামগ্রিক চাহিদা বৃদ্ধি পেয়ে এডি টু হয়, দাম স্তর বৃদ্ধি পেয়ে ওপি টু হয় এবং নিয়োগ স্তর বৃদ্ধি পেয়ে এন টু হয়। এক্ষেত্রে নিয়োগ স্তর বৃদ্ধি পেয়েছে এন ওয়ান এন টু, যা গুণকের কাজ। এরপরে আমরা লিখবো যে ত্বরণের দ্বারা জাতীয় আয় ওয়াই টু ওয়াই থ্রি পরিমাণ বৃদ্ধি পেলে, ত্বরণের দ্বারা জাতীয় আয় ওয়াই টু ওয়াই থ্রি পরিমাণ বৃদ্ধি পেলে, আমি আবার বলি ত্বরণের দ্বারা জাতীয় আয় ওয়াই টু ওয়াই থ্রি পরিমাণ বৃদ্ধি পেলে সামগ্রিক চাহিদা রেখা এডি টু থেকে স্থানান্তরিত এডি থ্রি হয়। ত্বরণের দ্বারা জাতীয় আয় ওয়াই টু ওয়াই থ্রি পরিমাণ বৃদ্ধি পেলে সামগ্রিক চাহিদা রেখা এডি টু থেকে স্থানান্তরিত হয়ে এডি থ্রি হয়, ফলে দাম স্তর বৃদ্ধি পেয়ে পি টু পি থ্রি হয় এবং নিয়োগ স্তর বৃদ্ধি পেয়ে এন টু এন থ্রি হয়, নিয়োগ স্তর বৃদ্ধি পেয়ে এন টু এন থ্রি হয়, যা ত্বরণের কাজ।
এইভাবে প্রথমে গুণক এবং পরে এভাবে প্রথম গুণক এবং পরে ত্বরণ আন্তঃক্রিয়া দ্বারা নিয়োগ স্তর বৃদ্ধি পায়। আমরা এইভাবে এই প্রশ্নটা অ্যান্সার করবো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।